হ্যালো এনিমি লাভার, স্বাগত আপনাকে ওবি এনিমি চ্যানেলে, যেখানে আজকে আমরা দেখব ওয়ার্ল্ড ইন হারিয়ম নামের একটি এনিমি, যার আমি ছয় নম্বর পর্বটি এক্সপ্লেনেশন করব। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোড ছয়ের শুরুতেই আমরা ঋতুকে দেখতে পাই, সে একটি হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে, যেখান থেকে ভাইরাসটি ছড়িয়েছিল। তারা তিনজন ভেতরে যায়। সুই খুব ভয় পাচ্ছিল। সুই বলে, আমি শুধু ভূতকে ভয় পাই। ঋতু বলে, এখন দুপুরবেলা, এখন ভূত আসবে না। এই জায়গায় এমন কিছু নেই যা দিয়ে আমরা জানতে পারবো ভাইরাসটি কোথা থেকে এসেছে। ভাইরাসের সব আক্রান্ত লোকেরা একসঙ্গে সামনে এসেছে, তাই না? ইউডাব্লিউ লোকেরা শুধু কি বিসের মধ্যে ফোকাস করছে? নেনেকো বলে, না, যারা কোল শিপা আছেন তাদের ওঠানোর চেষ্টা করছে। এরপরের দৃশ্যে আমরা নাম্বার ওয়ানকে দেখতে পাই, একটি মেয়ে তাকে খাইয়ে দিচ্ছিল। তাকে দেখে অন্য একটি মেয়ে জেলাসি ফিল করে। সে একটি ড্রিঙ্কসের বোতল গিলে নাম্বার ওয়ানকে খাইয়ে দেয়। তারপর তারা তিনজন মেয়ে নাম্বার ওয়ানের সাথে ইন্টিমেট হয়। এরপরের দৃশ্যে এরপরের দৃশ্যে রেকে দেখানো হয় যে বাথটবে বসেছিল। তখনই সেখানে নিনিকো আসে। নিনিকো বলে, ওই বুড়ো মহিলাকে কেউ পয়জন দিয়েছিল। রে তখন সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু নিনিকো তাকে ধরে ফেলে। সে বলে, তুমি সে রাতে ওখানে কি করছিলে? রে বলে, আমি আমার বসকে ঋতুর ব্যাপারে রিপোর্ট দিচ্ছিলাম। এরপরের দৃশ্যে রে ঋতুকে ওই ছবিটি দেয়। ঋতু বলে, তোমরা এই ছবিটা চেক করেছো? নেনেকো বলে, ক্ষমা করবেন, আমাকে দেখতে হতো যে ব্যাকটেরিয়া আছে কিনা। রে তো মনে মনে বলে, দাদি এটা আমাকে কেন দিল? তখনই তার মনে পড়ে ব্রেসলেটের কথা। নেনেকো বলে, এই স্কুলে তার ছোট বোন পড়ালেখা করে। রেটো বলে, চলো তার সঙ্গে দেখা করি। নেনেকো বলে, না, ও এখন ব্যস্ত আছে, পড়ালেখা করছে। তখন নাম্বার টু এর অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয়। এরপরের দৃশ্যে নাম্বার ওয়ানকে গাড়িতে দেখানো হয় যে তার জন্য মেয়ে চয়েস করছিল। তখনই তার একটি মেয়ে পছন্দ হয়, যেটি তো ছোট্ট বোন। এরপরের দৃশ্যে রেটো একটি রুমে আসে। এরপর সে তার ব্রেসলেটের সঙ্গে ছবিটি লাগায়। তখন একটি ইমেজ চালু হয়ে যায়, যেখানে এমকে ভাইরাস বানানোর ফর্মুলা আছে। সে বুঝতে পারে যে দাদি তাকে এটা দিয়েছিল। এরপরের দৃশ্যে দুটি মেয়েকে দেখানো হয় যারা একসঙ্গে ইন্টিমেট হচ্ছিল। সত্যি ভাই, দুটি মেয়ে। তারপর পেছন থেকে কেউ একজন মেয়েটিকে শক দেয়। মেয়েটি তখন অজ্ঞান হয়ে যায়। সে ছিল রে, যে মেয়েটিকে শক দিয়েছিল। সেখানে থাকা আর একটি মেয়ে রেকে কিস করে। আরে ভাই, এ জায়গায় কি চলছে? যাই হোক, এরপর রে বলে, আমি একটা জিনিস চাই যেটা তুমি করো। মেয়েটি বলে, ঠিক আছে। এরপর ঋতু এবং নেনুকে দেখানো হয় যারা করিডোরে হাঁটছিল। ঋতু মনে মনে বলে, না, এটা আমি একা একা করতে পারবো না, আমার কোনো একজন রিসার্চার দরকার আছে। রেটো নেনুকো বলে, এমকে ভাইরাসের প্রভাব খুব আস্তে ছড়াচ্ছে, এরকম চললে আমরা কোনো ভ্যাকসিন বানাতে পারবো না। নেনুকো বলে, আমার এই ব্যাপারে রিসার্চ করা দরকার, কিন্তু তারা আমাকে অল্প একটু রিসার্চ করতে দেয়। ভ্যাকসিনের জন্য কোনো আলাদা রুম নেই, তাদের কোনো সুবিধা দেওয়া হয় না। তখনই সেখানে নাম্বার ওয়ানের সহকারী আসে। সে বলে, মাহিরু যেন তার পার্টনার হয়। তার বোন বলে না। সহকারী বলে যদি আপনি গিয়ে বলেন তাহলে সে হয়তো বুঝতে পারবে। তারপর রেটো গিয়ে নাম্বার ওয়ানের সঙ্গে কথা বলে। নাম্বার ওয়ান বলে তো আমাদেরকে দেখা করতে দাও, দেখা করি তাহলে হয়তো মানতে পারে। তারপরে ঋতু রাজি হয়ে যায়। এরপরে দৃশ্যে রেটো গোসল করছিল, তখনই সেখানে নেনোকো এবং আকানে চলে আসে। নেনোকো বলে আমাকে ক্ষমা করো, এটাই কথা বলার একমাত্র সুযোগ। তুমি এমকে ভাইরাস সম্পর্কে কিছু জানো? আকানে বলে তুমি এর জন্য মরতেও পারো। রেটো বলে কার কাছ থেকে? আকানে বলে কিছু বছর আগে থেকেই ট্যালেন্টেড বিজ্ঞানীরা উধাও হয়ে যাচ্ছে, আর আমরা জানি না যে তারা বেঁচে আছে কিনা। এর মধ্যে আরিকা একজন। আকানে কেউ আসার শব্দ পায়, তখন সঙ্গে সঙ্গে সে ঋতুকে জড়িয়ে ধরে। রে বলে আমি ঋতুর সঙ্গে কথা বলতে এসেছি, কিন্তু তোমরা এখানে কি করছো? আকানে বলে তুমি দেখতে পারছো না আমরা কি করছি, তুমি এখানে পুরো মজাটাকে নষ্ট করে দিয়েছো। তারপরে রে রাগ করে সেখান থেকে চলে যায়। এরপরে দৃশ্যে আমরা মীরাকে দেখতে পাই, তখনই সেখানে রে আসে। মীরা বলে তুমি এখানে কি করতে এসেছো? রে বলে তুমি কত সুন্দর আর মাসুম, তুমি জানো যে আমি তোমাকে স্কুল থেকে ভালোবাসি। ভাই সিরিয়াসলি এ নিমিত্তে কি চলছে, একজন মেয়ে আরেকজন মেয়েকে ভালোবাসে? তো যাই হোক, তখন মীরা চেঁচিয়ে বলে আমি তোমার গার্লফ্রেন্ড নই। এরপরে রে সেখান থেকে চলে যায়। এরপরের দৃশ্যে একটি পুরনো বিল্ডিং দেখানো হয়, যেখানে তারা একটি সিক্রেট ল্যাব বানিয়েছে এবং তারা সেখানে গোপনে গবেষণা করে। সুই বলে এই জায়গাটা খুব ভয়ঙ্কর। ঋতু বলে ভয় পাওয়ার দরকার নেই। আকানে বলে ইউডাব্লিউ লোকেরা আমাদেরকে খুঁজে পাবে না, তারা এই দেশটাকে কন্ট্রোল করতে চায়। এরপরে দৃশ্যে অনেকগুলো মহিলাদেরকে দেখানো হয় যারা ঋতুর সঙ্গে দেখা করতে এসেছে। সেখানে সবাই বলা বলি করছিল ঋতু খুবই পপুলার এবং সে খুব ভালো একজন ছেলে। সেখানে একজন মহিলা বলে ঋতুসামা আমি আবার আপনার সাথে কবে দেখা করতে পারবো? নেনেকো বলে এটা কবে শেষ হবে? রে বলে এতে বেশি সময় লাগবে। তখনই সে কিছু একটা অনুভব করতে পারে। আমরা দেখতে পাই যে একটি মেয়ে ঋতুর দিকে বন্দুক তাক করছে। যখনই সে ফায়ার করতে যাবে তখনই পিছন থেকে কেউ এসে তাকে গুলি করে দেয়। মেয়েটি বলে আমাকে ক্ষমা করবেন, আমি তাকে জীবিত ধরতে পারিনি। মেয়েটি বলে যে তুমি কি রেটোকে পছন্দ করো? রে বলে না, কিন্তু সে মরলে অন্যরা কষ্ট পাবে। এরপরে দৃশ্যে কোজি এবং মাহিরুকে দেখানো হয়। কোজি বলে তুমি এইসব ব্যাপারে ইন্টারেস্টেড না। এরপর মাহিরু সেখান থেকে চলে যায়। কোজি বলে যে সে আমাকে রিজেক্ট করে দিয়েছে। এরপরে দৃশ্যে ঋতু বলে যে তুমি হ্যাকও করতে পারো। নেনেকো বলে যে আমার বন্ধু এটা আমাকে শিখিয়েছে। তারপরে কেউ একজন আসে, সুই দরজা খুলতে যায়। সুই ভয় পেয়ে বলে একটি ভূত। আকানে বলে আমি দুঃখিত, একটু বেশি ভয় পাইয়ে দিয়েছি। এরপরের দৃশ্যে তিনটি মেয়েকে দেখানো হয় যারা কোজির সঙ্গে ইন্টিমেট হচ্ছে এবং সে বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল। সে গোসল করতে যায়, তখনই সেখানে রিনা আসে। রিনা বলে তুমি কি সত্যি সত্যি ওই মেয়েটাকে পছন্দ করো? কোচি বলে যে না, এটা সত্য নয়। এটা বলে সে রিনাকে জড়িয়ে ধরে। এরপর দৃশ্যে নেনেকো বলে যে এই দেখো কাওয়াকামি রিনা সেন্ট্রাল হসপিটাল থেকে। রেটো বলে এতে কি? নেনেকো বলে যে আমি তোমাকে বন্ধুর কথা বলেছিলাম সে এই, কিন্তু সে তো আমেরিকায় থাকার কথা, জাপানে কি করছে? এরপর সে দেখতে পায় তার সব বন্ধুরা জাপানে আছে। আর এখানে বন্ধুরা এপিসোডটি শেষ হয়। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত বিদায়।